ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায়। কিছু সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলো একটি ছেলের মধ্যে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে নাকি। নাম্বার এক, বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে ভালোবাসে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে। তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে বুঝতে পারবেন। দুই, মিস করা। একটি ছেলে যখন সত্যি আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসা এমনই হয়, দুজন যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় থাকবে। এটাই বুঝবেন ছেলেটি সত্যিকারে আপনাকে ভালোবাসে। তিন, দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা। তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনার প্রতি দুর্বল থাকবে এটাই স্বাভাবিক। যদি ছেলেটি আপনার প্রতি দুর্বল থাকে তাহলে বুঝবেন ছেলেটি সত্যিকারে আপনাকে ভালোবাসে। নাম্বার চার, গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথার বেশি গুরুত্ব দিবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথার গুরুত্ব দিবে, তবেই বুঝবেন ছেলেটি আপনাকে সত্যিকারে ভালোবাসে। পাঁচ, পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে। অর্থাৎ যদি তার খারাপ কোনো অভ্যাস থাকে তাহলে সে ভালোবাসার কারণে খারাপ অভ্যাসটি ছেড়ে দিবে, কারণ ভাববে হয়তো খারাপ অভ্যাসের কারণে মেয়েটি তাকে ছেড়ে যাবে। এই আস এই ব্যস্ততার অজুহাত না দেয়া। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝে সময় করে আপনার সাথে কথা বলবে, কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। এটাই ছেলেদের সত্যিকারের ভালোবাসা। আর যদি দেখেন ছেলেটি আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাচ্ছে, ব্যস্ততা দেখাচ্ছে, তাহলে বুঝবেন ছেলেটি আপনাকে সত্যিকারের ভালোবাসে না, সে আপনাকে ব্যবহার করতে চায় বা ভালোবেসে টাইম পাস করতে চায়। সাত, ঈর্ষা অনুভূতি। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে সে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হয়ে যায়, অর্থাৎ তার সত্যিকারের ভালোবাসা থাকার কারণে সে মেয়েটিকে অন্য কারোর সাথে দেখতে চায় না বা দেখতে তার পছন্দ লাগে না, এজন্য তার মাথা গরম হয়ে যায়। আর ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করেছে বা কান্না করবে তখন সে সত্যিকারের আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসে, কারণ ছেলেরা কখনো কান্না করে না, ভালোবাসার কারণে কান্না করতে পারে। কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না, এটাই তার সত্যিকারের ভালোবাসার প্রমাণ। ধন্যবাদ সকল বন্ধুকে আমার ভিডিওটি দেখার জন্য।